একাত্তরের পরাজিত শক্তি আর চব্বিশের পরাজিত শক্তি মিলে বাংলাদেশকে অনিবার্য বিপদের দিকে ঠেলে দিতে যাচ্ছে। এই ষড়যন্ত্র ছাত্রদল সজাগ থাকতে সফল হতে দেব না ইনশাআল্লাহ। আজকে পরিবর্তিত প্রেক্ষাপটে নতুন গজিয়ে ওঠা একটি সংগঠন এবং জন্মলগ্ন থেকে আরেকটি সংগঠন যারা ইসলামের নাম ধারণ করে এখন পর্যন্ত ইতিহাসের সবসময় স্রোতের বিপক্ষে ছিল, এখন পর্যন্ত ইতিহাসের সবসময় গণতন্ত্রের বিপক্ষে ছিল, শুধুমাত্র নিজেদের স্বার্থে সাতচল্লিশে দেশ ভাগের বিরোধিতা করেছে, একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, নব্বইয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে এরশাদের সাথে হাত মিলিয়েছে। যুগে যুগে এই জামায়াত ইসলামী মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে গিয়েছিল, তারা আজকে আর একবার পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য সেনাবাহিনীকে নিয়ে কালিমাযুক্ত কথাবার্তা বলতেছে। প্রিয় উপস্থিতি, সেনাবাহিনী বাংলাদেশের গর্বের ঠিকানা। আমরা যদি এদের সাথে তাল মিলিয়ে কেউ কথা বলি, বাংলাদেশে অনিবার্য বিপদ অপেক্ষা করতেছে। আরেকটি কথা বলেই বক্তব্য শেষ করব। আই থামো না, আরেকটি কথা বলেই বক্তব্য শেষ করছি। প্লিজ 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 থামে, প্লিজ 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 প্লিজ, এই ছেলে, এই প্লিজ প্লিজ। একটা ইনডোর প্রোগ্রামে এভাবে স্লোগান দেওয়ার কিছু নাই ভাই। উত্তর দক্ষিণ দু হাজার সতেরো সালের পয়লা জানুয়ারি বাংলাদেশের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা খালেদা জিয়া বলেছিলেন, এই উত্তর উত্তর দক্ষিণ দক্ষিণ এইসব স্লোগান দেওয়া যাবে না, আমরা কোয়ান্টিটি নয় কোয়ালিটিতে বিশ্বাস করতে চাই। এটা বেগম খালেদা জিয়া বলেছিলেন। যেই কর্মীরা বেগম খালেদা জিয়ার নির্দেশনা এবং তারেক রহমানের সেন্টিমেন্টকে ধারণ না করবে, তারা ছাত্র দলের কর্মী হওয়ার যোগ্যতা রাখে না। সুতরাং সৃজনশীল রাজনীতি করতে হবে, মেধাভিত্তিক রাজনীতি করতে হবে, যুগোপযোগী রাজনীতি করতে হবে। শুধুমাত্র গতানুগতিক স্লোগান দিলে দল বিপদে পড়বে।